আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আবারও আপনাদের মাঝে চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি ছাদে গিয়েছিলাম আম পাড়ার জন্য। দেখেন সাথে একটা কিন্তু লাঠিও নিয়েছি। তো আমগুলা পাড়তেছি। আসল হচ্ছে এখানে আমার ক্যামেরাম্যান নেই, তো ক্যামেরাম্যান আমি নিজেই। তো আমার নিজের ভিডিও নিজেই করি, সেহেতু আমগুলো নিজে এক হাতে পারতেছি আর এক হাতে ভিডিও করতেছি। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর দেখেন পুরা গাছে কিন্তু আম পেকে আছে। তো এটা কিন্তু অনেক আগের ভিডিও করা ছিল, তো আজকে ভিডিওটা আপলোড দিলাম। তো এই যে বন্ধুরা, আমি কিন্তু ছাদের উপরে উঠে আম পাড়তেছি আর দেখতে পাচ্ছেন। আর আমাদের পাশের বাড়িটা এটা কিন্তু 10 বছর যাবৎ পরিত্যক্ত, এখানে মানুষ থাকে না। তো এই যে এটা আমটা কাঁচা, তো সেজন্য দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু গাছের আম পড়ে, গাছের পাতা পড়ে ওই বাড়িটা সহ একদম ইয়ে হয়ে আছে। দেখেন ওই ছাদের উপরে কিভাবে আম পড়ে আছে, আমি আপনাদেরকে স্ক্রিন বড় করে দেখাচ্ছি। আর ওই বাড়িটাতে কিন্তু প্রায় 10, 12, 13 বছর যাবৎ মানুষ থাকে না, সেজন্য বাড়িটা একদম ইয়ে হয়ে আছে, ময়লা হয়ে আছে। কারণ এখানেতে সাফ সুতরা করার মানুষ নেই, তো সেজন্য এগুলো একদম ময়লা টাইপের হয়ে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন। আর বিকালবেলা আমি ভিডিওটি করেছি মাগরিব নামাজের আজানের একটু আগে, সেজন্য একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। তো এইখানে কিন্তু মাগরিব নামাজের সময় এরকম কবুতর আকাশে ওরা নিজেরাই কিন্তু ওড়ায়, বাঁশি ফু দিলে নিজেরাই কিন্তু এই যে কবুতরগুলো উড়তে থাকে। আর দেখতে বুঝতে পারবেন যে আকাশটা অন্ধকার। আমি মাগরিব নামাজের সময় এই ভিডিও করা, সেজন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে আর কি। তো এই যে বন্ধুরা দেখতে পেয়েছেন। আর আকাশটা খুবই ভালো লাগতেছে, মাঝে মাঝে আকাশের দিকে তাকাইলে অনেক ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়। তো এই যে আর আমি এখন নিচে যাব, যে আমগুলা পড়েছিল ওই আমগুলা উঠাবো দেখি। এই যে একটা বিড়ালের বাচ্চা বসে আছে। আর পাকিস্তানের বাড়িগুলো দেখতে এরকমই, আপনারাও কিছু মনে করবেন না। ছাদ তো উপর থেকে পাতা পড়ে তারপরে এরকম হয়ে যায়। তো এই যে আমটা নিচে পড়েছে, আর এখানে তো এই যে আম, আমি উপর থেকে যে আমগুলা পেরেছিলাম ওইগুলো এখন আমি নিচে, এই যে নিচে থেকে উঠিয়ে নিয়ে আসতেছি বন্ধুরা।
এই যে দেখেন এই আমগুলো পড়েছিল উপর থেকে, দুইটা আম ফেটে গিয়েছে। তো এই যে কেমন হয়েছে আমার ভিডিওটি আজকের কমেন্ট করে জানাবেন। আর এইখানে দেখেন বাচ্চাটা কি অবস্থা করেছে, বাচ্চাদেরকে বই কিনে দিলে কয়েকদিনের মধ্যে ছিঁড়ে ফেলে। এখানে ও ঘর সাজিয়েছে। আর দেখেন সামনের বাড়িগুলা কি সুন্দর কবুতরগুলা বসে আছে ছাদের উপর, আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর কবুতরগুলো বসে আছে, আবার উঠতেছে। আর আপনাদের ভাইয়া সামদ্রিক মাছ নিয়ে আসছে। এই যে এটা হচ্ছে হীরা মাছ মনে হয়, কিন্তু দেখতে কিন্তু তেলাপিয়া মাছের মতো, কিন্তু এই মাছটা হচ্ছে হীরা, দেখলে বুঝতে পারবেন আপনারা। এখানে হচ্ছে চিংড়ি মাছ নিয়ে আসছে, আসলে আমি কেটে কুটে নিয়েছিলাম তো, আর বাজার নিয়ে আসছিল চিংড়ি মাছগুলা একদম অনেক বড় বড় ছিল। এখানে নিয়ে আসছে চিচিঙ্গা, আমরা এটাকে কইডও বলি, কেউ চিচিঙ্গা বলে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নিয়ে আসছে আপনাদের ভাইয়া। এখানে কিন্তু এগুলা সচরাচর পাওয়া যায় না, এখানে দূর থেকে নিয়ে আসতে হয়। আর এখানে নিয়ে আসছে পুঁই শাক, পুঁই শাকও দূর থেকে নিয়ে আসতে হয়। আর এখানেও আমাদের বাংলাদেশের মতো অ্যাভেলেবেল দোকানে মানে এখানে সেখানে পাওয়া যায় না এগুলা। বা আমাদের এখানে একটা এলাকা আছে বর্মি কলোনি 6 কোয়ার্টার, ওইখান থেকে আমাদের এই বাজারগুলা নিয়ে আসতে হয় আর কি, বাঙালি বাজার। তো আজকে আমি এগুলা রান্না করব, চিচিঙ্গা দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। দেখেন বন্ধুরা আমি কিভাবে রান্না করতেছি। তো এই যে বন্ধুরা যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা প্রতিনিয়ত ভিডিওর নিচে কমেন্ট করতেছেন তাদেরকেও ভালোবাসা রইল। আর প্লিজ ভিডিওর নিচে স্প্যামিং কমেন্ট করবেন না, এতে আমাদের সমস্যা হবে, আপনাদের সমস্যা হবে, এতে ভিউ কম হয়ে যায়। তো সেজন্য বলছি ফালতু কমেন্ট না করে ইনশাল্লাহ বলে দিবেন, কারণ ইনশাল্লাহ বলে সবাই বিশ্বাস করবে। আর আমি তো সবার ভিডিও দেখে যেহেতু ইনশাল্লাহ বলি, তো আমার ভিডিও দেখে আপনারা ইনশাল্লাহ বলে দিবেন, তো বুঝে নেব। তো এগুলো মাছগুলো ফ্রাই করতেছি, চিচিঙ্গা দিয়ে রান্না করব। আর ওইখানে তো পুঁইশাক ভাজি করতেছি। এটা হচ্ছে আজকের আমার রাতের রান্না। আর প্লিজ যারা যারা এখনও লাইক দেন নাই, ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইকে কিন্তু আমার ভিডিওটা অন্যজনের কাছে যেয়ে পৌঁছবে। আর আজকের ভিডিওটা আমার আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
যেদিন আপনাদের ভাইয়া কোয়ার্টার থেকে এবং কি বর্মি কলোনি থেকে বাংলাদেশি বাজার নিয়ে আসে, ওই দিন রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এত কিছু শেয়ার করলাম, যাই শর্টকাট আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। তো যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আসছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আর প্লিজ সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে দিবেন, কারণ আমার অনেক ফুল কম। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।